ধর্মকে পুঁজি করে মানুষের থেকে সিম্পিতি নিয়ে ক্ষমতার চেয়ারে বসতে চায়, এরা হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। হিজবুত তাওহীদ নামে শয়তান, শয়তানের অনুসারী এই সংগঠনগুলো, এরা হলো ধর্ম ব্যবসায়ী। এদের অর্থের যোগান কোথায়? এলাকায় এলাকায় প্রোগ্রাম করার এত টাকা তারা কোথায় পায়? টাকা কারা দেয়? এগুলো দায়িত্বশীল মহলের খতিয়ে দেখা দরকার। তাদের পিছনে ব্যানারে লেখা থাকে হিত নিয়ে। এরা নাম দিয়েছে হিজবুত তৌহিদ, আসলে এটা হিজবুত শয়তান। এটা হিজবুত তৌহিদ না, এরা হিজবুত শয়তান। মেয়েদেরকে বেপর্দা অবস্থায় নিয়ে তারা প্রোগ্রাম আদি করে। তাদের নামাজ দেখছেন আপনারা? আল্লাহু আকবার দেখছেন কিনা আপনারা? এরকম আল্লাহু আকবার, তাই না? তারপরে রুকুতেও যায় এমন ভাবে সবাই আল্লাহু আকবার, মানে একসাথে। এটা কি নামাজ পড়ে না নামাজের নামে তামাশা করে আমাদের বুঝে আসে। আবার তাদের এমাম যে আছে, তারা ইমাম বলে না, এমাম। তাদের যেটা ছিল প্রতিষ্ঠাতা বায়েজিদ খান পন্নী, দেখবেন ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখছেন কিনা আপনারা? তার মেয়ের জামাই হচ্ছে এই, এর নাম কি? সেলিম। তার নিজের তিলাওয়াতও সহি না। একটা ভিডিওতে শুনলাম, কয় আমি কি কোরআন শুদ্ধ করে প্রতিষ্ঠা করার তবিল, তার লম্বা একটা সুর আছে। বলেন তো এটা কোনো সূরা হইল? কোনো সিগনিফিকেন্স আছে? পাবলিক বলল, মুসাইলামা তুই যে একটা কাদ্দাব, তুই যে একটা মিথ্যাবাদী, ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক, এটা প্রমাণ হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না, তোর মুখ থেকে তেলাওয়াতকৃত এই সূরাটাই যথেষ্ট, তুই যে একটা ভণ্ড। কাদিয়ানীরা তারা কেন কাফের? এত দলিল দেওয়ার কোনো দরকার নাই, কারণ তারা শেষ নবীকে নবী মানে না। তো শেষ নবীকে যারা নবী মানে না তারা ইমানদার হতে পারে না, এজন্য তারা কাফির। এদেরকে যারা কাফির বলে না এরাও কাফির। এই কাদিয়ানীরা আমাদের দেশে ধোঁকাবাজ হয়ে বসবাস করছে। তারা নিজেদের সম্প্রদায়ের নাম দিয়েছেন আহমদিয়া মুসলিম জামাত। ওইটা আবার মুসলিম জামাত কেমনে হয়? ওটা তো আহমদিয়া কাফির জামাত, অমুসলিম জামাত। কারণ এরা মুসলমানের কাতারেও পড়ে না। এই দেশে তারা বসবাস করুক, নাগরিক সুবিধা লাভ করুক, আমাদের কোনো আপত্তি আছে? নেই। কিন্তু তারা অন্যান্য অমুসলিমদের মতো এই দেশে বাস করবে, নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে পারবে।
এই কাদিয়ানীদের মতো এখানে আরেক গ্রুপ শয়তান গ্রুপ বের হয়েছে। আমার ভাই একজন আলোচনা করেছেন আমার আগে, আমি ওনার আলোচনা এসে শেষে বিশ মিনিট মন দিয়ে শুনেছি। আপনাদের এলাকার মনে হয় তিনি খুব গুছালো কথাবার্তা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন হিজবুত তৌহিদ নিয়ে। এরা নাম দিয়েছে হিজবুত তৌহিদ, আসলে এটা হিজবুত শয়তান। এটা হিজবুত তৌহিদ না, এরা হিজবুত শয়তান। মেয়েদেরকে বেপর্দা অবস্থায় নিয়ে তারা প্রোগ্রাম আদি করে। তাদের নামাজ দেখছেন আপনারা? আল্লাহু আকবার দেখছেন কিনা আপনারা? এরকম আল্লাহু আকবার, তাই না? তারপরে রুকুতেও যায় এমন ভাবে সবাই আল্লাহু আকবার, মানে একসাথে। এটা কি নামাজ পড়ে না নামাজের নামে তামাশা করে আমাদের বুঝে আসে না। আবার তাদের এমাম যে আছে, তারা ইমাম বলে না, এমাম। তাদের যেটা ছিল প্রতিষ্ঠাতা বায়েজিদ খান পন্নী, দেখবেন ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখছেন কিনা আপনারা? তার মেয়ের জামাই হচ্ছে এই, এর নাম কি? সেলিম। তার নিজের তিলাওয়াতও সহি না। একটা ভিডিওতে শুনলাম, কয় আমি কি কোরআন শুদ্ধ করে প্রতিষ্ঠা করার সংগ্রামে দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়েছি এই তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য। বেটা গাধা, ভালো করে পড়াশোনা কর। নবীজি সাহাবীদেরকে নিয়ে ইসলামী সমাজ বিনির্মাণ করেছেন, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। তার আগে মক্কায় তেরো বছর মায়ের খাইয়া নবীজি প্রথমে আগে দারুল আরকামে সাহাবীদেরকে আগে তিনি কুরআনের শিক্ষায় শিক্ষিত করেছেন। সে নিজে একটা পথভ্রষ্ট গুমরা, তার অনুসারী যারা তারাও গুমরা। আবার বড় গলায় বলছে এদেশের আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। এদেশের আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়। যারা ধর্মকে পুঁজি করে মানুষের থেকে সিম্পিতি নিয়ে ক্ষমতার চেয়ারে বসতে চায়, এরা হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। হিজবুত তৌহিদ নামে শয়তান, শয়তানের অনুসারী এই সংগঠনগুলো, এরা হলো ধর্ম ব্যবসায়ী। এদের অর্থের যোগান কোথায়? এলাকায় এলাকায় প্রোগ্রাম করার এত টাকা তারা কোথায় পায়? টাকা কারা দেয়? এগুলো দায়িত্বশীল মহলের খতিয়ে দেখা দরকার। তাদের পিছনে ব্যানারে লেখা থাকে সন্ত্রাস ও জঙ্গিবাদ মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আলোচনা সভা, নাম দেয় এইটা। কিন্তু এরাই তাদের লোকদেরকে যেভাবে তৈরি করছে, আমার ভয় হচ্ছে এরাই ভবিষ্যতে জঙ্গি হওয়ার সম্ভাবনা আছে। কারণ এরা দিনের সঠিক মেসেজ তারা পাচ্ছে।
সে আলেমদের থেকে বেশি বুঝে। বেটা, বড় বড় কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার বড় বড় মুফতি, শাইখুল হাদিস, মুফাসসির, মুহাদ্দিস, ওনারা বিশ বছর পঁচিশ বছর পড়াশোনা কইরা পরবর্তী পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর গবেষণা কইরা বুখারী, মুসলিম, সিহাসিত্তার কিতাব, কোরআন, হাদিস পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেছেন। তারা ইসলাম কম বুঝেন, আর তুমি বাংলা কয়েকটা কিতাব পড়া তুমি বেশি ইসলাম বুঝো। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। আপনাদের এলাকার আশপাশে এরকম কার্যক্রম চললে আপনারা এই সকল ভাইদেরকে বুঝাবেন, বলবেন যে হক্কানি ওলামায়ে কেরাম, তাদের সোহবতে যাবেন, আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন, তাহলে জীবনে পরিবর্তন আসবে ইনশা। এই যে আপনারা দুই ঘন্টা ওয়াজ শুনলেন, কুরআনের আয়াত আর হাদিসের রেফারেন্সের বাইরে কোনো আজে বাজে কথা শুনেছেন? আলেমদের কাছে যাবেন আপনারা ইনশা। তো এই দুইটা গ্রুপ, এই কাদিয়ানি গ্রুপ আর আরেকটা হলো হিজবুত তাওহিদ নামক এই হিজবুত শয়তান গ্রুপ, এই দুই সম্প্রদায় থেকে আল্লাহ আমার মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করেন। এরা আবার কিছু মেয়েদেরকে নামাই দিছে, এরা দেখি ইউটিউবে ফেসবুকে ভিডিও বানায়, কলেজ ইউনিভার্সিটি।